আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা অনেকদিন ধরে রিডিং টেবিলের ভিডিও চাচ্ছেন, অনেক নতুন ভিউয়ার্স আছেন আমার এই চ্যানেলটিতে, অনেক নতুন সাবস্ক্রাইবার্স আছেন, আমি জানি আপনারা অনেক আগ্রহী। তো আমার চ্যানেলে অলরেডি কিন্তু অনেকগুলো রিডিং টেবিল আছে, রিডিং টেবিল ভিডিও দেওয়া আছে, যেগুলো ডেলিভারি করেছি সেগুলোও আছে এবং যেগুলো আমরা এখান থেকে বানিয়ে আমরা বিক্রি করেছি সেগুলোও আছে। বাট নতুন ভিউয়ার্সরা হয়তো সেগুলো খুঁজে পাচ্ছেন না, that's why আপনারা চেয়েছেন, তাই আমি আজকে এই প্রোডাক্টটি রিভিউ করছি। এই প্রোডাক্টটি আপনারা ভিডিওটি যখন দেখছেন ততক্ষণে হয়তো এটা ডেলিভারি হয়ে গেছে। এটা আমরা গতকাল অর্ডার নিয়েছি এবং আজকে একদিনের মধ্যে এটা কমপ্লিট করেছি আমরা। এটা আমাদের জয়পুরহাট সদরের সবুজনগর নামক এলাকায় যাবে এবং উনি এবং ওনার ভাই আমাদের বড় ভাই আমাদের ঢাকা ফার্নিচার বাজারের একজন ফ্যান, উনি আমাদের কাছে অনেক ফার্নিচার কিনেছেন, ওনাদের নিজেদের কেউ মধ্যে এবং ওনার পরিচিতদের মধ্যে অনেক নিয়েছে নিয়ে দিয়েছেন এবং তারই ধারাবাহিকতায় উনি এবারও এক ওনার ছোটো ভাইকে নিয়ে এসেছেন এবং এই প্রোডাক্টটি উনি জাস্ট চেয়েছেন যে এ গ্রেড বোর্ডের হবে এবং অল বডি সিক্সটিন এম এম থিকনেসের হবে, অর্থাৎ সামনে পিছনে সব জায়গায় ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডটাই থাকবে। দর্শক, এটা হচ্ছে একটি রিডিং টেবিল যেটার টোটাল হাইটটা হচ্ছে বাহান্ন ইঞ্চি, অর্থাৎ মেঝে থেকে টপ পর্যন্ত এই টাওয়ার সহ বাহান্ন ইঞ্চি এবং লম্বায় আছে এদিকে আছে হচ্ছে একুশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ স্টাডি সেন্টার যেহেতু উপরে টপটাকে আমরা বলি, টপটা টপের ক্ষেত্রে কিন্তু আমরা এটাকে প্রস্থ বলি, বাট এটা যদি এই যে ভিতরে হয় তাহলে এটাকে আমরা ডিপ বলতাম। তো এটার দৈর্ঘ্য প্রস্থে মাপ আছে একুশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ দুই ফিটে তিন ইঞ্চি কম এবং এদিকে লম্বায় আছে দৈর্ঘ্যে আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট। একটু সাইড থেকে দেখাই, এখানে কিন্তু একটা কার্ভ ডিজাইন আছে যে রাউন্ড করে কাটিং, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর আরেকটি কথা বলে নেই, মেইন রোডের পাশে, জয়পুরহাটের দ্বিতীয় বৃহত্তম মেইন রোডের পাশে আমাদের এই ফ্যাক্টরিটা হওয়াতে অনেক এক্সট্রা নয়েজ আসে এই ভিডিওতে। আর আপনারা জানেন আমি প্রফেশনাল ইউটিউবার না, আমি শুধু আমার প্রোডাক্টগুলো আপনাদের সাথে দেখানোর জন্য এই বিষয়ে অভিজ্ঞতা যেন নিতে পারেন এই চ্যানেলটির মাধ্যমে, এটাই আমার উদ্দেশ্য। দ্যাটস আমি ভিডিওগুলো করি, শুধু যে বিক্রয়ের উদ্দেশ্যে করি তা না। তো এই কারণে অনেক এক্সট্রা নয়েজ হয়তো আসে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে এখানে কিন্তু একটা রাউন্ড শেপ দেওয়া আছে, চাইলে এটা আপনারা সোজাও নিতে পারেন, চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অন্য ডিজাইন দিলেও সেটা আমরা বানিয়ে দিতে পারি। উপরের এটা অনেক সময় রাউন্ড হয় আবার প্লেন হয়, এটা আমরা প্লেন দিয়েছি যেহেতু উনি প্লেন চেয়েছেন। তো এরপরে বলি নিচে থেকে উপরে এই স্টাডি সেন্টার, এটাকে আমরা স্টাডি সেন্টার বলি, যেটার উপরে রেখে পড়বে, এই জায়গা পর্যন্ত মাপ হচ্ছে তিরিশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি উপরে টপটা দেখতে পাচ্ছেন আমরা দেড় ইঞ্চি আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি করে দিয়েছি। এটা এটা কিন্তু পুরাটা যে ডাবল আছে তা না, এটা আমরা আড়াই ইঞ্চি পর্যন্ত স্কার্টিং লাগানো আছে এই বোর্ডের নিচে, ষোলো এম এম থিকনেসের নিচে, এবং তার নিচে একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন এবং পাশে একটি পাল্লা কিন্তু দেওয়া আছে। ওকে, এবং এই ড্রয়ারের নিচে একটা সেলফ দেওয়া আছে যেখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। তার নিচে কিন্তু যেটা আর কি ফুট স্ট্যান্ড, যেটা আমরা পা রাখার জন্য পা দানি, সেটা দিয়ে দিয়েছি। এবং এই যে এর ভিতরে পাল্লার ভিতরে একটা সেলফ দিয়েছি, চাইলে আপনারা এই সেলফটা নাও দিতে পারেন কিংবা পোর্টেবলও করে নিতে পারেন, বাট ফিক্সডই থাকাটাই ভালো। আমি বলবো যে ফিক্সড এটাই থাকে সবসময়। পাল্লাতে একটি ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং জিএস ক্যামেল লক এবং ড্রয়ারে একটি ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল জিএস ক্যামেল লক ব্যবহার করা হয়েছে। এটা আমরা বোর্ড চ্যানেল করেছি এবং ড্রয়ারের তলাতে আমরা মেলামাইন বোর্ড লাগিয়েছি, সিক্স এম এম মেলামাইন বোর্ডটি কিন্তু লাগিয়েছি। ড্রয়ারের তলা যেন ভারী না হয় এই কারণে আমরা সিক্স এম এমটা ব্যবহার করেছি, বাট পেছনে কিন্তু সিক্স এম এম দেওয়া হয় নাই, পিছনে ষোলো এম এম দেওয়া হয়েছে। বাট সিক্স এম এম দিলেও কিন্তু কোনো অসুবিধা ছিল না যদি অরিজিনাল মেলামাইন হয়। আমি তাদেরকে সাজেস্ট করেছিলাম, বাট ওনারা আমাকে বলেছিলেন যে যেহেতু ওনারা ভাড়াটিয়া এবং বিভিন্ন সময় এই প্রোডাক্টটা অনেক ক্যারি হতে পারে, যার কারণে ওনারা রিস্ক নিতে চায়নি যে বাড়ি লেগে অংশ ভেঙে যেতে পারে, that's why ওনারা ষোলো মিলিমিটারটাই নিয়েছে। তো এখানে যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটা শান্তিকের সাথে ব্ল্যাকটা অনেক সুন্দর ফোটে, তার কারণে আমরা দেই ব্ল্যাকই বেশি দিই। আপনারা চাইলে ম্যাচিং করেও নিতে পারেন, সেক্ষেত্রে ম্যাচিং যেই প্রোডাক্টটা নেবেন সেটা কিন্তু দেখতে একরকম লাগে, বাট এই ব্ল্যাক দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তো এটা জিরো পয়েন্ট ফাইভ এম এম আহমেদের ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে। উপরে একটি পাল্লা আছে যেটা নয় বাই নয় স্কোয়ার। এই পকেটের আমরা পাতি কবজা ব্যবহার করেছি, ছোট পকেটে কবজা ব্যবহার করার দরকার নাই, বা চাইলে আপনারা করে নিতে পারেন, আমি সাজেস্ট করবো না করার। এখানে একটি কাঠ ম্যাগনেট উন্নত মানের ব্যবহার করা হয়েছে এবং এই উপরের পকেটটিতে একটি স্টিল নব ব্যবহার করা হয়েছে। অনেস্টলি স্পিকিং আমি বলে দিচ্ছি, এই লকগুলো কবজাগুলো কোনোটাই কিন্তু অরিজিনাল এসএসএর না, হয় না এসএসএর, কারণ দরকারই হয় না, দরকার নাই এসএসএর লাগানো। আমি এগুলার উপরেই আপনাদেরকে কত নেবেন, বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিলাম। আসলে কখনো নষ্ট হয় না এগুলা। আর যে বডি বানানো হয়েছে, এই যে বডিটা, এই বডিটা ষোলো millimetre sixteen M M thickness, super কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে বানানো হয়েছে, যেটার কালারটা শান্তিক। আপনারা যে কোনো কালারের নিতে পারেন। আরও ভিডিওগুলো আমি যেগুলো আগে করা হয়েছে ইন স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। দর্শক, এই ধরনের অরিজিনাল এ গ্রেড অর্থাৎ মেলামাইন ফাইবার, যেটা সুপারের এ গ্রেড বোর্ড বলা হয়, ষোলো মিলিমিটার এবং পিছনে সিক্স এম এম ডয়ারের তলা সিক্স এম এম দিয়ে কিন্তু পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করি। বাট এইটা আমরা পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছি পিছনে ষোলো এম এম মেলামাইন বোর্ডটাই দিয়ে। আমরা তিনশো টাকা ডিসকাউন্ট দিয়েছি আমাদের স্থানীয় এখান থেকে উনি এসে নিয়ে যাবেন, যেটা অনেস্টলি স্পিকিং আমরা পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ষোলো মিলিমিটারটাই দিয়েছি, কোনো প্রফিট এটাতে করিনি। বাট যখন দূরে সেল করি, আমরা বাইরে বিক্রি করি, তখন আমাদের এটা কুরিয়ার সার্ভিসে নিয়ে যাওয়া, কুরিয়ার সার্ভিস এখান থেকে দুই কিলোমিটার দূরে, সেখান পর্যন্ত নিয়ে যাওয়া, এটাকে প্যাকিং করা, ডেলিভারি দিতে এক্সট্রা কিছু কস্ট হয়, যেগুলো আমরা আমাদের সামান্য যে প্রফিটটা করি সেখান থেকেই আমাদেরকে ব্যয় করতে হয়। That's why আমরা কিন্তু কমাতে পারি না। তারপরেও আপনারা যদি অর্ডার করেন, আপনারা যদি চান, আমরা চেষ্টা করব যে কিছুটা নেগোশিয়েট করার। এবং দর্শক, এই প্রোডাক্টটির দাম আসলে মূলত আটচল্লিশশো পঞ্চাশ টাকা, বাট এটা আমরা পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছি। কিন্তু পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায় যে প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি সেগুলোর পিছনে কিন্তু সিক্স এম এম দেওয়া থাকে, বাট সিক্স এম এম হলেও পেপার না, মেলামাইন বোর্ডই দেওয়া থাকে, অরিজিনাল মেলামাইন বোর্ডটাই দেওয়া থাকে। আমি পেছন থেকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে মেলামাইন ষোলো এম এম বোর্ডটাই দেওয়া আছে উপরে এবং নিচে।
তো এই যে উপরে স্টাডি সেন্টারের উপরে এটা বাইশ ইঞ্চি আছে, যেহেতু নিচে তিরিশ উপরে বাইশ, এই মোট বাহান্ন। বাইশ ইঞ্চির মধ্যে আট ইঞ্চি এবং নিচেরটা নয় ইঞ্চি এবং উপরেরটা আট ইঞ্চি গ্যাপ দেওয়া আছে। হ্যাঁ, এই যে এই গ্যাপগুলো যেগুলো আছে এর ভিতরে আপনারা বই পুস্তক বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র শোপিস রাখতে পারবেন। এবং এটা কিন্তু অনেক স্ট্রং হয়েছে, ষোলো মিলিমিটার দেওয়ার কারণে, পিছনে দেওয়ার কারণে অনেক ভারী হয়েছে। মানে পেছনে একটা বোর্ডের দেখা যাচ্ছে যে আরও একটা হাফ বোর্ড কিন্তু পেছনে বেশি লাগছে, অলমোস্ট তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, মানে আরও একটা বোর্ড লাগছে। আমাদের বোর্ডের মাপই হয় আট ফিট বাই চার ফিট, সেখানে এখানে সেই জায়গায় এখানে আছে হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট। হ্যাঁ, তো দর্শক কেমন লাগলো আমাদের ভিডিওটি কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এক্সট্রা নয়েজের জন্য আবারও সরি বলছি, আমি যতদূর চেষ্টা করতেছি শাটার টাটার বন্ধ করে যেন নয়েজ না আসে, তবে কিছু করার নাই, প্রোডাক্টটি ডেলিভারি চলে যাবে, that's why আমি ভিডিও করতে বাধ্য হলাম। তো আরেকবার দেখে নিন, এখানে পাশে একটি ড্রয়ার, তার পাশে পাল্লা, পাল্লার ভিতরে একটা সেলফ দেওয়া আছে এবং এখানে একটা সেলফ দেওয়া আছে, তার নিচে পা রাখার জন্য জায়গা দেওয়া আছে। এবং এটা টোটাল হাইটটা বাহান্ন ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে ছত্রিশ ইঞ্চি অর্থাৎ তিন ফিট, এদিকে আছে একুশ ইঞ্চি। এবং এই প্রোডাক্টটি সুপার কোম্পানির Sunteck colour A grade melamine board দিয়ে তৈরি করা হয়েছে। দাম আটচল্লিশশো পঞ্চাশ টাকা, বাট ফিক্সড রেট। বাট এই প্রোডাক্টটি আমরা পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছি। আমাদের স্থানীয় একজন ভাই সবুজনগর থেকে উনি নিয়েছেন, উনি পূর্বেও আমাদের প্রোডাক্টটা নিয়েছেন। এই প্রোডাক্টটি ডেলিভারি দিতে আমাদের কোনো ডেলিভারি কস্টই হবে না, সো that's why আমরা ওনাকে তিনশো টাকা অনার করেছি। উনি অনেক আমাদের কাছে অনুরোধ করাতে তিনশো টাকা ওনাকে অনার করা হয়েছে। তো এই ছিল, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আরেকটি কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে এই সেম প্রোডাক্টটি আপনারা চাইলে তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে নিতে পারবেন। সেগুলো আলাদা কোম্পানির বোর্ড হবে, ওজন একটু কম হবে এবং কোয়ালিটিটাও কিন্তু একটু অবশ্যই কম হবে। আবার সাড়ে তিন হাজার টাকা দামেরও আছে। বিস্তারিত জানতে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে পাবেন না, যেহেতু এটা সাইলেন্ট করা থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর যদি ডিরেক্ট কথা বলতে চান ইনস্ট্যান্ট, তাহলে কল নাম্বার দিয়ে দিলাম, কথা বলে আপনারা আমার কাছে পরামর্শের জন্য ফোন করতে পারেন বা পরামর্শ নিতে পারেন। আর অর্ডার করলে প্রোডাক্টটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। ডেলিভারি চার্জ ছয়শো নব্বই টাকা বাংলাদেশের যে কোনো জেলাতে, এবং কুরিয়ার সার্ভিসের অফিস থেকে প্রোডাক্টটি আপনাদেরকে রিসিভ করতে হবে। আর ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অর্থাৎ টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে। আর যদি সরাসরি হোম ডেলিভারি নিতে চান তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আরও বাড়বে। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কল করে কথা বলে কত বাড়বে, কুরিয়ার সার্ভিসে সরাসরি আপনারাও কথা বলতে পারেন, আপনাদের এলাকায় কথা বলে আপনার প্রোডাক্টটি ডেলিভারি নিতে পারেন। আর যদি ডেলিভারি নেওয়ার সময় কোনো প্রবলেম দেখেন প্রোডাক্টে, সেক্ষেত্রে এটা রিসিভ করতে হবে না, প্রয়োজনে আমরা ডেলিভারি চার্জটা আপনাদেরকে ব্যাক পাঠিয়ে দিব, অথবা আপনারা চাইলে আবার প্রোডাক্টটি নতুন করে বানিয়ে রিসেন্ড করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু ইনফরমেশন দিতে গিয়ে ভিডিওটি বড় হয়ে গেল, বা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।